বলো বলো।
ইলিশ মাছের নাকি দাম কমে গেছে শুনছি।
ইলিশ একদম সস্তা হয়ে গেছে।
আচ্ছা, কত মাল কত বিক্রি করছো?
আজকে 1400-র মাল 1200 টাকা।
আচ্ছা, 1400 মাল 1200। একটু দেখায় দাও, একটু হাতে হাতে নিয়ে একটু দেখায় দাও। এটা ওজন কতটা ছিল এটার?
800, 700-800 গ্রাম ওজন হবে।
দেখো বন্ধুরা, 700-800 গ্রামের ওজন ইলিশের। ইলিশ আগে ছিল, দুদিন আগে ছিল হচ্ছে 1500 টাকা, 1600 টাকা বিক্রি হচ্ছিল। হ্যাঁ, কালকেও 15 ছিল, আজকে কত? আজকে 1200 টাকায় বন্ধুরা ইলিশ। দেখো ইলিশ মাছের সাইজটা একটু দেখানো, 800-900 গ্রাম সাইজের ইলিশ মাছ 1200 টাকায়। তাহলে কত থেকে শুরু, কতয় শেষ করলে?
আজকে 600 থেকে শুরু।
আচ্ছা, 600 ইলিশটা একটু দেখিয়ে দাও, 600 ইলিশটা একটু দেখিয়ে দাও আমাদের। তো বন্ধুরা দেখো, 600 টাকার, এই হচ্ছে 600 টাকার ইলিশ। দেখো বন্ধুরা, এই হচ্ছে 600 টাকার ইলিশ। দেখো, আচ্ছা, 600 টাকার 350 গ্রাম সাইজের ইলিশ মাছ 600 টাকা।
ঢেলে দিয়েছি যত
আজকে ঢেলে দিয়েছো না? তো বন্ধুরা দেখো, একেবারে সস্তা। এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, এটা হচ্ছে রাঁধা গোবিন্দ ফিশ সেন্টার। দেখে নাও, ওইখানে নাম্বার আছে, যারা যারা নাম্বার চাচ্ছিল যে নাম্বারটা ওখানে দেখে নেবেন। আর হচ্ছে মামার দোকান। আর দেখে দেখে না, এইদিকে আছে সব 300 টাকা। দেখো, এইদিকে আছে সব 300 টাকা কিলো। এই যে দেখে নাও, এটা হচ্ছে দাদু আছে এই যে সামনে, রাঁধা গোবিন্দ ফিশ। এটাও রাঁধা গোবিন্দ ফিশের মাছ এখানে সব বিক্রি হচ্ছে দাদুর দোকান। দেখে নাও, এই পাশে হচ্ছে সব বড় বড় মাছ। এটা হচ্ছে তোমার 700-800 গ্রাম সাইজের ইলিশ। এটা হচ্ছে 700-800 গ্রাম সাইজের ইলিশ। এটা হচ্ছে তোমার 1200 টাকা কিলো বিক্রি হচ্ছে, একেবারে সস্তায়। ইলিশ মাছের দাম টোটালি কম আজকে বনগাঁ নিউ মার্কেটে। দেখো, আজ হচ্ছে বুধবারের বাজার, দেখে নাও।